সোদপুরে একটি আবাসন থেকে দুই বোনের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতরা হলেন সবিতা দত্ত চট্টোপাধ্যায়, বয়স 61 বছর, ও কণিকা দত্ত, বয়স 57 বছর। দুজনেই পানিহাটি 3 নম্বর ওয়ার্ডের হরিশ্চন্দ্র দত্ত রোডের বাসিন্দা। তার আবাসনের একতলায় ফ্ল্যাটে একাই থাকতেন। প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরে আর্থিক চরম সংকটে ভুগছিলেন দুই বোন, খাবারের সংস্থানও ছিল না। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন অনাহারের কারণেই তাদের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করেছে খড়দা থানার পুলিশ। মৃত্যু আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে পুলিশ।
আপনাদের পরিবারের দুজনের ডেড বডি এক জায়গা থেকেই পাওয়া গেছে, এটা কি বলবেন?
আমরা তো জানতাম না, পরশু দিনকার দুপুর 1টার সময় ওনারই এক বৌদি হয়, মানে বৌদি বৌদি ডাকতো, সে গেছিলো কেমন আছে দেখার জন্য, অনেকদিন দেখতে পায় না। তো গিয়ে তখন ডাকার পরে তখন দেখছে দরজাটা একটুখানি জাস্ট ধাক্কে ডাকতে গেছে, তখন দেখছে খুলে গেছে দরজাটা। তখন দেখছে একজন এরকম নিচে শুয়ে রয়েছে, বাথরুমটার সামনে পড়ে আছে, পা দুটো দেখতে পায়। তখন দেখে আশেপাশের লোককে জানায়, জানানোর পরে তারা আমাদেরকে খবর দেয়, সেও এসে আমাদের খবর দেয়। তা আমরা গেলাম, বাড়ির লোকেরা সব গেলাম, গিয়ে দেখলাম যে নিচে একজন ছোটোজন ওই সামনে রয়েছে শোয়া, ওরকম পড়ে আছে মাটিতে, আর বড়জন ঘরের খাটের নিচে সামনেটায় পড়ে আছে। তো ওদেরকে অনেক ডাকাডাকি করার পরও কোনো উত্তর পাইনি। তো তারপরে আমরা থানায় গিয়ে জানালাম, থানা থেকে পুলিশ আসলো, এসে ওদেরকে নিয়ে গেল, বলরামে ছিল। তারপরে ওখান থেকে পোস্টমর্টম হয়েছিল, তারপরে কালকে বডি 5টার সময় পাওয়া গেছে। তো আমরা সৎ কাজ।
পোস্টমর্টম রিপোর্টে কী এসেছে?
রিপোর্ট তো এখন দেয়নি, রিপোর্ট 20 দিন বাদে আমাদের যোগাযোগ করতে বলেছে থানার সাথে। এমনি যতদূর পুলিশ মানে দেখে ঠেকে বললো এটা কোনো আঁচড় টাচড়ের কোনো দাগ ফাগ কোনো কিছু পাওয়া যায়নি, হয়তো এটা নর্মালি একজনকে দেখে আরেকজন হার্ট ফেল করেছে।
আপনার খবর, আপনার ভাষায়।